মেট্রোরেলে আগে পুরো 6 মাসে আয় হতো 18 কোটি টাকা, আর এখন মাত্র 18 দিনে 20 কোটি টাকা ইনকাম। এখানে বিষয়টা অভিযুক্ত নয় যে আগে টাকা চুরি ডাকাতি হতো বা ইনকাম কম হতো, বিষয়টা শুধুমাত্র টাইটেলের। বিষয়টা এমন যে দেখুন পাহাড়িদের সাথে চট্টগ্রামে কি হচ্ছে আর বাস্তবে।
মতিঝিল লাইন পুরোপুরি চালুর পর দৈনিক যাতায়াত করছে 2,40,000 যাত্রী। এদের মধ্যে একক যাত্রার টিকিট ব্যবহার করছেন 55 ভাগ যাত্রী, বাকি 45 ভাগ যাত্রী এমআরটি পাস ব্যবহার করেন বলে জানায় কর্তৃপক্ষ।
প্রায় এখন যেটা হচ্ছে 2,40,000-এর মতো যাত্রী প্রতিদিন যাতায়াত করে। 2,40,000-এর মধ্যে আমার 40 আজকে গড়ে হলো 40, এখন 44, 45 থেকে মানে 40 থেকে 45% যাত্রী হলো যারা এমআরটি পাস ব্যবহার করেছে, আর বাকিরা হচ্ছে সিঙ্গেল জার্নি টিকিট কেটেছে।
মেট্রোরেল সূত্রে জানা যায়, পুরোপুরি চালুর পর প্রতিদিন 1.5 কোটি টাকারও বেশি আয় হচ্ছে মেট্রো রেলের। এর মধ্যে একক ভ্রমণে আয় প্রতিদিন প্রায় 90 লাখ টাকা, আর স্থায়ী পাসে আয় প্রায় 65 লাখ টাকা।
সকাল 8টার ক্লাসে হাজিরা দেওয়ার জন্য এখন আর ভোর 6টায় দৌড়াতে হয় না। মেট্রোরেল আয় করেছে 1 কোটি 62 লাখ টাকা, যা এখন পর্যন্ত মেট্রোরেলের রেকর্ড সংখ্যক আয়। আর এই দুই দিনে যাত্রী চলাচল করেছে 2.5 লাখের বেশি। আর মেট্রোরেল সূত্র মতে মেট্রোরেল প্রতিদিন আয় করছে প্রায় 1.5 কোটি টাকার মতো। এর মধ্যে একক ভ্রমণ বা সিঙ্গেল জার্নি টিকিট থেকে প্রায় 90 লাখ টাকা।
এখন যে প্রতিদিন যাত্রী চলাচল করছে, তাতে প্রতিদিন মেট্রো রেলের খরচ কত হচ্ছে আর প্রতিদিনের ইনকাম কত হচ্ছে, এই তথ্যটা একটু জানতে চাই।
জি, জায়গাতে এখন একদম এক্সাক্ট ফিগার বলা সম্ভব না। বলছেন যে আমাদের সিএ ফার্ম যদি ভেরিফাই না করে আমরা এটা প্রকাশ করি না, এটা আমাদের নীতি। তারপরেও আমরা বলবো যে 1.5 কোটির আশেপাশে এটা ঘোরাঘুরি করে। ঠিক আছে।
তবে বিষয়টিও মিথ্যা নয় যে আগে মেট্রো রেলে পুরো 6 মাসে 18 কোটি টাকা ইনকাম হতো। তবে এটা ছিল শুরুর দিকে, যখন শুধুমাত্র উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত শুধুমাত্র দুটা স্টেশনে চালু ছিল। এরপর যখন মেট্রো রেল পুরোপুরি চালু হয় তখন মেট্রো রেলের প্রতিদিনের আয় ছিল প্রায় 1.5 কোটি টাকারও বেশি। এটা নিয়ে ডিএমটিসিএল এর এমডি নিজে সংবাদ মাধ্যমকে জানায়, আপনি হচ্ছে ফেব্রুয়ারির 10 তারিখ আর হচ্ছে মার্চের 4 তারিখে নিউজ রয়েছে ইউটিউব সহ সোশ্যাল মিডিয়াতে, আপনি দেখে আসতে পারেন। সেই সূত্রে 18 দিনে 20 কোটি টাকা নয়, 27 কোটি টাকারও বেশি আয় হওয়ার কথা। আপনি 18কে 1.5 কোটি দিয়ে গুণ করে দেখতে পারেন। ভারতে ইলিশ রপ্তানি নিয়ে যখনই ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছিল, ঠিক তখনই এই নিউজটা আসে। আর এই নিউজ নিয়ে অনেকেই অনেক আবেগক্ষণ লেখালেখি করছেন, অনেকে অপবাদ দিচ্ছেন, অনেকেই এটার পক্ষ নিচ্ছেন, বিপক্ষ নিচ্ছেন।
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
তবে ভাই একটা কথা বলি, ইলিশ যে আগে রপ্তানি হইতো তখন আমার কোনো সমস্যা ছিল না, এখন যে রপ্তানি হচ্ছে এতেও কোনো আমার সমস্যা নেই। আমার সমস্যা শুধু একটা জায়গায়, সেটা হচ্ছে আগে এই যে ইলিশ রপ্তানি হতো, আসিফ স্যার অনেক লেখালেখি করতো, সেই লেখা দেখে আমি কান্না করছি, আসিফ স্যারের অনেক ভক্তগণ কান্না করছে, অনেক আবেগে হয়ে আমি নিজেও আমার কাছে খারাপ লাগতো।
একটা মিথ্যা কথা বললে, অনেক মিথ্যা কথা মানে অনেক, একটা মিথ্যা কথা বললে।